ওকে, তাহলে আমাদের মূল যে টেক্সটটা আছে সেটা আমরা টেক্সটটা একটু দেখে নিই। ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা দেখে একটু দেখো। The chimney sweeper, chimney sweeper, chimney বলতে কি, যেখান থেকে ধোঁয়া বের হয়, ধোঁয়া বের হওয়ার বিশেষ কোন একটা যন্ত্র যেটা যার নাম হচ্ছে চিমনি। আর সুইপার তো ঝাড়ুদার বা পরিষ্কারক যেটা আমরা বলতে পারি, এটা না? তাহলে এইটা একটা যন্ত্রের মতো যেখান থেকে ধোঁয়া বের হয়। আসলে ইটের ভাটা ধরতে পারো এক কথায়, ইটের ভাটা বিশেষ কিছু একটা। তো ইটের ভাটার মতো যেখান থেকে বের হয় ওই জায়গায় যারা কাজ টাজ করে বা পরিষ্কারের কাজ যারা করে, এই রকমের একটা পরিবেশ নিয়ে মূলত এই কবিতাটা লেখা। তাহলে চিমনি কথা হতো কি, যেখান থেকে ধোঁয়া টোয়া বের হয় এমন কোনো বিশেষ একটা যন্ত্র। আর সুইপার কথা হলো কি, পরিষ্কারক এটা। তাহলে আমরা এক কথা ইটের ভাটা ধরতে পারি না, যে একটা এক্সাম্পল হিসেবে ধরতে পারি কি ইটের ভাটার মতো যেটা আছে এটাকে ইন্ডিকেট করতে পারি। দেখো টেক্সটে আমরা যদি পড়ি, তাহলে লাইন বাই লাইন এক্সপ্লেইন করি, তাহলে আমাদের মোটামুটি মাথায় ঢুকে যাবে যে এখানে কি আছে না আছে, এবং গল্প কবিতাটার ভিতরে আমাদের মূলত কি বোঝাতে চাইছেন সেটা আমরা কিন্তু কি বুঝতে পারবো। দেখো, when my mother died বা ডিড, হ্যাঁ ডাইড, when যখন, my mother died, আমার মা কি হয়েছে, মৃত্যুবরণ করেছিল। I was very young, আমি ছিলাম, I was আমি ছিলাম কি, ভেরি ইয়ং একদম ছোট্ট একটা বাচ্চা। ভেরি ইয়ং বলতে এখানে যুবকে না, একদমই ছোট বাচ্চা যেটাকে বলে। তাহলে when my mother died, আমার মা যখন মারা গিয়েছিল, I was very young, আমি ছিলাম কি একেবারেই বাচ্চা বা শিশুর মতো। অ্যান্ড my father sold, এবং my father আমার বাবা, সোল্ড বিক্রি করে দিয়েছে। সোল্ড মানে কি বিক্রি করে দিয়েছে, মি আমাকে। হোয়াইল যখন, ইয়েট মাই টাং এখনো পর্যন্ত, ইয়েট মানে কি এখনো পর্যন্ত, মাই টাং আমার কণ্ঠস্বর, যে could scarcely, হ্যাঁ স্কেসলি ক্রাই উইপ উইপ, যে এখনো পর্যন্ত, স্কেসলি কথা হলো কদাচিৎ, যেটা এখনো হয় নাই এমন কিছু একটা, যে উইপ উইপ উইপ, যে আমার কণ্ঠস্বর দিয়ে কি করতেছিল, যে উই কান্নার যে একদম কান্না বের হয় এমন শব্দ, যে এখনো ভালো করে কান্না করতে পারতেছে না কোনো একটা শিশু, এই রকমের অবস্থায় ছিলাম। তাহলে আমরা আরেকটু লাইনটা দেখি, আরেকটা বলুন। সো তাই you chimneys I sweep, যে আমি কি এখন পরিষ্কারের কাজ করি, যে আমি কি এখন পরিষ্কারের কাজ করি। অ্যান্ড I should sleep, এবং এই যে ঝুড়ি, ময়লার ঝুড়ি, দেখো শুট, শুট মানে কি যে ময়লার ঝুড়ি, I sleep আমি ঘুমাই, ময়লার ঝুড়িতে ঘুমাই। চলো চার লাইনটা আবার দেখে।
বলতেছে এখানে যে when my mother died, আমার মা যখন মৃত্যুবরণ করেছিল, I was very young, আমি ছিলাম কি একেবারেই বাচ্চার মতো। And my father sold me, আমার বাবা আমাকে বিক্রি করে দিয়েছে। হোয়াইল যখন, ইয়েট এখনো পর্যন্ত, মাই টাং আমার কণ্ঠস্বর, could scarcely cry whip whip whip, যে আমার কণ্ঠস্বর কি এখনো সেই হুইপ হুইপ করে কান্না করার মতো অবস্থাতে ছিল বা অবস্থা ছিল একদম বাচ্চা টাইপের এখন। এই জন্যই কি হয়েছে যে সো সুতরাং বা তাই, you chimneys, এখানে মূলত নিজেকে নিজে বলছে যে আমি এখন কি এই যে যেখান থেকে ধোঁয়া বিশেষ কিছু বের হয় সেখানে I sweep, সেখানে আমি ঝাড়ু দিই। তাহলে আমি মূলত কি করি, চিমনি পরিষ্কারের কাজ করি। অ্যান্ড I suit sleep, এবং আমি সেই ময়লার ঝুড়িতে বা কালির ঝুড়ি যেটাকে বলি, সুইট মানে কি কালির ঝুড়ি, সুইট কথা তোকে স্যুট, স্যুট বলবো, ডাবল স্যুট, স্যুট মানে কি কালির ঝুড়ি। তাহলে কি আমি কালির ঝুড়িতে ঘুমাই। চাইলে না I think না বুঝতে পারছো, না বুঝলে আবার সামনে টানবো। জাস্ট লিটল টম ডেকার, অথবা অনেকে বলে ডিক্রি, তো ডেকার পড়লেই ভালো লাগে আমার কাছে, তো ডিক্রি বলতে পারো, ডেকার বলতে পারো। There's little Tom Decker, যে এই যে টম ডেকার, এটা হলো স্পিকার, এখানে যে স্পিকার আছেন তার বন্ধু টম ডেকার, ঠিক আছে, ডিকার, টম ডিকার বলবা। হ্যাঁ, যে হু ক্যারি ক্রিড, ক্রেড ক্রেড করতে হলো কি কান্না করতেছিল, ক্রাই থেকে ক্রেডিট ক্রেডিট আসবে। হ্যাঁ, হু ক্যারি যে কান্না করেছিল বা করতেছিল কি, when his head, যখন তার মাথা, হোয়েন মানে কি যখন, হিজ মাথা, তার মাথা কি করা হয়েছে, the cruelled like lamb, cruel কথা হলো তোমার ক্রুয়েল লাইক ল্যাম্প, ক্রুয়েল মানে তো উলং ইয়া তোমার জাস্ট এক কথায় মানে মাথা পরিষ্কার করে দেওয়া যেটাকে আমরা বলি, অথবা এর আরেকটা সুন্দর মিনিং যদি আমরা বলি তাহলে ক্রুয়েল কথা অর্থ বলতে পারি যে আঁকা বাঁকা এরকমই কিছু একটা, আঁকা বাঁকা জাস্ট, হ্যাঁ কোকড়ানো, ক্রুয়েল আঁকা বাঁকা বা এটাকে আমরা ইন্ডিকেট করতে পারি। আচ্ছা দেখো, that cruel like, যে আঁকা বাঁকা চুল, মানে আঁকা বাঁকা মানে কোকড়ানো চুল থাকে না মানুষের, কোকড়ানো চুল যেটা, যে that cruel like lamb back, অর্থাৎ এই যে ব্যাক একটা মেষের পেছনে, অর্থাৎ একটা ভেড়ার পেছনে যেরকমের কোকড়ানো চুল থাকে না, সেই রকমের চুল ছিল কার, টম ডেকারের। টম ডিকারের কিরকমের চুল ছিল যে এই যে, তো এই জন্য বলতেছে সে যে, আচ্ছা আমরা একটু দেখছি, ওয়াজ শেপড, শেপ মানে কি পরিষ্কার করে দেওয়া। আচ্ছা এই পর্যন্ত আমরা এই লাইনটাকে টানি, তাহলে আবার বুঝতে পারবো। দেখো, দেয়ার্স লিটল টম ডিকার, যে ছোট্ট টম ডিকার স্পিকারের বন্ধু, এখানে যে স্পিকার আছে তার বন্ধু টম ডিকার কি করছে, হু ক্রাইড, যে কান্না করতেছিল, when his head, তার মাথা থেকে, যখন তার মাথা থেকে কি যে that cruelled like lamb, তার কোকড়ানো চুলগুলো, লাইক ল্যাম্প ব্যাক মানে কি ওই যে তোমার মেষের যে বা একটা ভেড়ার পিছনে যে চুলগুলো থাকে সেই চুলের মতো করে, চুলের মতো যে চুল, তার বন্ধুর মাথায় ওইরকম চুল ছিল, মানে কোকড়ানো চুল, আঁকা বাঁকা চুল। ওয়াজ শেপ, তাহলে কি করেছিল, পরিষ্কার করে দেওয়া হয়েছিল। তাহলে তার বন্ধুর মাথার যে আঁকা বাঁকা চুল ছিল বা কোকড়ানো চুল ছিল, যখন সেটা কি শেভ করে দেওয়া হয়েছিল, অর্থাৎ ক্লিন করে দেওয়া হয়েছিল মাথাটাকে, এক কথা মাথা কামানো যেটাকে আমরা বলি।
সো তাই I said, তখন এই মাথা যখন কামাই দিচ্ছিল তখন তার বন্ধু টম ডেকার কি করছিল? কান্না করতেছিল। তো তিনি কি করলেন, স্পিকার করলেন কি, সো I said, তাই আমি বললাম তাকে, কি বললাম? হিস, অর্থাৎ সতর্ক করা। হিস মানে কি? সতর্ক করা। টম, নেভার মাইন্ড ইট, কিছু মনে করো না। For when your head's bare, head bare মানে কি? মাথা ন্যাড়া করা। যখন তোমাকে মাথা ন্যাড়া করা হবে, you know that, তুমি কি জানো, the soot can not spoil your white hair. তাহলে কি সুট কথা, তাহলে কি বলছিলাম আমি, যে যেটা কালি বা ময়লা যেটা আছে এটা, যে can not spoil your white hair, যে স্পয়েল মানে নোংরা হবে না, স্পয়েল মানে কি নোংরা হবে না, ময়লা হবে না, your white hair তোমার সাদা চুল। চলো আবার চার লাইন দেখে। This little Tom Decker, যখন ছোট্ট সেই টম ডেকার তার বন্ধু, while cried was his head, তাহলে কি করতেছিল, when his head মানে তখন সে যখন সে কান্না করতেছিল, that curled like lamb back, অর্থাৎ ক্রুয়েল তার কোকড়ানো চুল বা আঁকা বাঁকা চুল, সেই চুলটা কিরকমের, যে ভেড়ার যে পিছনে চুল থাকে এই রকমের চুল ছিল। এই চুলগুলো ওয়াজ শেভ, যখন কামিয়ে দেওয়া হয়েছিল, অর্থাৎ তারা তো এখন ওই যে চিমনি পরিষ্কার কাজ করবে, তো কাজ করার সময় বড় চুল থাকলে বা কোকড়ানো চুল থাকলে এটা কামিয়ে দিচ্ছে ওই মালিক, ধরো কর্তৃপক্ষ অথরিটি কামিয়ে দিচ্ছে, যাতে কাজ করতে বা এটা না করতে সমস্যা হয়, এটার জন্য মূলত। তো তখন ছোট মানুষ তো চুল কাটিয়ে দিচ্ছে, কান্না করতেছে। তখন এই যে স্পিকার আছেন তখন বললো, সো I said হিস, আমি তাকে সতর্ক করলাম যে কি, টম, নেভার মাইন্ড ইট, কিছু মনে করো না। For when your head's bare, যখন তোমাকে তোমার মাথা পরিষ্কার করা হবে, কি হবে, পরিষ্কার করা হবে, you know that, তুমি জানো, the soot can not spoil your white hair, spoil মানে কি নোংরা করবে না, তাহলে তোমার এই সাদা মাথা বা সাদা চুল নোংরা হবে না, তুমি কান্না করে নাও। And so he is quiet, and so he was quiet, সে কি করলো, নীরব হয়ে গেল। তখন তার কথা শুনে কি নীরব হয়ে গেল। And that very night, ওই রাত্রে, গভীর রাত্রে, as a Tom was sleeping, তার কি, তার টম, তার যে বন্ধু আছে সে দেখছে কি ঘুমাচ্ছিল, গভীর ঘুমাইছিল। He had such a sight, he had such a sight, sight মানে স্বপ্ন দেখা, এখানে সাইট মানে দৃশ্য যদিও, সে একটা স্বপ্ন দেখেছিল। He had such sight কি, সে একটা স্বপ্ন দেখেছিল। That thousand, হাজার হাজার অফ সুইপার্স, এই যে পরিষ্কার কর্মী যারা আছে, ওই সুইপার যারা চিমনি পরিষ্কার করার কাজে যারা ব্যস্ত ছিল বা ছিল তারা, যেমন Dick, Joe, Ned and Jack, এই হলো চারজন বন্ধু, এটা মাথায় রাখবা যে ডিক, জো, নিট এবং জ্যাক, এরা হলো চারজন বন্ধু তারা। যে ওয়ার অল অফ দেম, এই হাজার হাজারের মধ্যে তার বন্ধু ছিল ডিক, জো, নিট এবং জ্যাক, তারা কি করছে, ওয়ার অল অফ দেম, সবাই লকড, বন্দি হয়ে গেছে, up in coffins of black, black কফিনে কি হয়েছে, বন্দি হয়ে গেছে।
তো এইটা কে স্বপ্ন দেখছে? টম স্বপ্ন দেখছিল। যে স্বপ্নটা কি ছিল, যেখানে স্বপ্নে সে একটা গভীর ঘুমে সেই স্বপ্নটা দেখলো যে হাজার হাজার যে পরিষ্কার কর্মী আছে বা চিমনি সুইপার গুলো আছে, তারা কি, তাদের মধ্যে তারও যে আরো চারটা বন্ধু ছিল, ডিক, শোর, নিট এন্ড জ্যাক, তারা কি হয়েছে, all of them locked up, তারা বন্দী হয়ে গেছে। কোথায়? Up in coffins of black, black কফিনে বন্দী হয়ে গেছে। এবং পরবর্তীতে কি করলো দেখো, and by came an angel, সেখানে একটা পরী বা ফেরেশতা বা দেবদূত আসলো, who had a bright key, একটা আলোকিত চাবি নিয়ে, আলোকিত কি চাবি নিয়ে। অ্যান্ড he opened, সে কি করলো, মুক্ত করে দিল, the coffin, সেই কফিনটিকে, and set them all free, এবং সবাইকে সে মুক্ত করে দিল। আচ্ছা দেখো, আমরা যদি না বুঝতে পারি পরবর্তীতে আসতেছি, তাহলে টানবো সময় টানবো। Then down a green plain, তারা কোথায় চলে গেল? গ্রিন শস্য ভূমির সেই মাঠে চলে গেল। যখন সবাই উন্মুক্ত হয়ে গেছে তখন কি তারা সবাই একটা গ্রিন, যেখানে লেফিং লাফিং দে রান, লেফিং মানে কথা হচ্ছে যা দৌড়া, ইয়া তোমার জাম্প করা এক কথায়, লাফিং তারা হাসতেছিল, দে রান এবং দৌড়াচ্ছিল। তারা তখন মুক্তি পেয়ে কি হয়েছে, তারা একটা এই যে তৃণভূমি বা শস্য মানে একদম সবুজে সোনালী ভূমি যেগুলো আছে সেখানে চলে গেছে, যে লাফাচ্ছিল, হাসছিল, দৌড়াচ্ছিল। And wash in a river, তারা কি করছে, নিজেদের নিজেদেরকে ধৌত করছিল একটা নদীতে, বা গোসল করতেছিল নদীতে, এই অর্থে বুঝতে পারো। And shine in the sun, এবং তারা কি সূর্যের যে আলো আছে সে আলো দিয়ে নিজেদেরকে শুকাচ্ছিল। ভাবার্থে কোনো আসে এটা যদিও। এরপর দেখো, the naked and white, এই নেকেড কথা হলো উলঙ্গ অবস্থায়, যেহেতু ছোট্ট বাচ্চা তারা, অ্যান্ড হোয়াইট, এই যে তারা কি ছিল একদম উলঙ্গ অবস্থায় ছিল, ছোট ছোট বাচ্চা তো। All their bags, all their bags বলতে তার সমস্ত ব্যাগ গুলো, অর্থাৎ এই ব্যাগস বলতে কোনগুলো, ওই যে চিমনি পরিষ্কার করার যে ব্যাগ গুলো থাকে, যন্ত্রপাতি যে অংশে থাকে বা যেটা ভিতরে থাকে সেটাকে ব্যাগস আছে। লেফট বিহাইন্ড, তারা সেটাকে ছেড়ে ফেলাই দিছে, মানে ছুঁড়ে ফেলাই দিছে, বাচ্চা তো জাস্ট এটা ইমাজিন করছে। They rise upon a cloud, তারা কি করতে থাকলো, দে রাইজ আপন, তারা উঠতে থাকলো ক্লাউড, মেঘের সাথে, and sport in the wind, এবং তারা কি করলো, বাতাসের সাথে খেলা শুরু করে দিল। And the angel told them, এবং সেই দেবদূত এবং ফেরেশতা told Tom, sorry told Tom, সেই টমকে বলল, if he had be a good boy, যদি সে ভালো ছেলে হয়, he had a God for his father, তাহলে he had have God for his father, ঈশ্বর, স্বয়ং ঈশ্বর তার বাবা হবেন, এটা বললো। অ্যান্ড নেভার অন জয়, সে আনন্দের সেখানে আর কোনো শেষ হবে না। আসতেছি, যারা বুঝতেছে না লাইন বাই লাইন আবার এক্সপ্লেন করতেছি।
And so Tom awoke, awoke মানে হচ্ছে জেগে উঠলো। তখন সে স্বপ্ন থেকে সে কি করছে, এগুলো তো স্বপ্ন দেখছিল, জেগে উঠছে। And we rose in the dark, তারা কি করলো, একদম যখন অন্ধকার ছিল, অর্থাৎ ফজরের আইজান বা এরকম অন্ধকার থাকে না, অন্ধকার থাকতে থাকতে উঠা, এটাকে বলছে যে তারা কি করলো, অন্ধকার থাকতে থাকতে উঠে গেল। And got with our bags, যে তারা কি করলো, সেই ব্যাগস নিয়ে চলে গেল। And our brushes to work, এবং তারা সে কি কাজে করা শুরু করে দিল। Though the morning was cold, যদিও ওই সকালটি কি ছিল, ঠান্ডা ছিল। Tom was happy and warm, Tom খুশি ছিল এবং উষ্ণ একটা ভাব ছিল, তার মনে উৎফুল্ল ছিল। তো লাস্টের লাইনটা খুবই ইম্পর্টেন্ট একটা লাইন, বলছে so if all do their duty, যদি বা সুতরাং, if all do their duty, যদি সবাই তার নিজের কর্তব্য বা দায়িত্ব ভালোভাবে পালন করে, they need not fear harm, কোনো ভয় তাকে কি করতে পারবে না, মানে এখানে ক্ষতি করতে পারবে না, বা এখানে জাস্ট এক কথা পরাজয় করতে পারবে না বা ক্ষতি করতে পারবে না। তাহলে কোনো ভয় তাকে কি ক্ষতি করতে পারবে না। চলো আমরা যারা কবিতা বুঝি নাই, এটা যদিও আমাদের I high, তোমরা এত পার্টিসিপেট কম কেন আজকে? ধরতেছি দাঁড়ান, উইদাউট নোটিশ না। কবিতা যারা আমরা বুঝি নাই, কবিতা আছে, তোমরা কি এই যে যারা আছো তোমরা কি কবিতা বুঝতে পারছো নাকি আরেকবার টানবো? ইয়া যাবেন, বুঝছো? যাবেন।
ভাইয়া, আরেকবার একটু শর্ট সামারি বললে সুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে টেনে দিচ্ছি। Okay, very good.
হ্যাঁ, শুধু মানে বাংলা একটু শর্ট সামারি বললে দেন, অত কষ্ট করা লাগবে না।
আচ্ছা, বা আমি টানবো, হ্যাঁ ওইটা লাইন বাই লাইন দেখাই টানবো, ওরকমই টানবো, আর এক্সপ্লেন করবো না। দেখো কি বলছে। প্রথমত আমাদের এই যে যেটা পোয়েমটা আছে এটা মূলত চিমনি সুইপার নিয়ে। তো এখানে ছোট ছোট শিশুরা তারা পরিষ্কারের কাজে লিপ্ত ছিল, অর্থাৎ পরিষ্কার কাজে ছিল। তো এখানে বিশেষ করে যে স্পিকার আছেন, স্পিকারকে তার স্পিকারের মা একদম ছোট অবস্থায় মারা গেছেন, যখন সে একদম উইপ উইপ করে ছোট ছোট আওয়াজ করে কান্না করতে শিখছে ওই সময়। তো ওই সময় যখন তার মা মারা যান তখন তার বাবা কি করছেন, তাকে বিক্রি করে দেন। এই বিক্রি করে দেওয়ার ফলে সে কোথায় কাজ করতেছে এখন? ওই যে চিমনি বা সুইপারের কাজ সে তিনি করতেছেন, পরিষ্কার কাজ করতেছেন, এক কথা ইটের ভাটায় কাজ করে না এমন কিছু একটা। তো ওইখানে তার যে আরো ছোট ছোট যে বন্ধু ছিল, তার নাম একজন বলছে টম ডেকার। তো ও ছিল তার কাছের ফ্রেন্ড একদম। তো একদিন এই টম ডেকার খুব কান্না করতেছিল। কান্না করার সময় তখন কান্না করছিল কেন, যে তার মাথায় যে কোকড়ানো চুল ছিল, ভেড়ার যে পিছনে যে চুলগুলো থাকে যেরকম সেরকম চুল ছিল, সেটা যখন তাকে এই চুলটাকে কামিয়ে দেওয়া হচ্ছিল, মাথা ন্যাড়া করে দেওয়া হচ্ছিল, তখন সে কান্না করতেছিল।
তো স্পিকার তাকে একটু হুঁশিয়ারি সংকেত দিয়ে বলল যে না, তুমি কান্না করো না, তুমি কি জানো যে তোমার এই মাথা কামানোটা একটা ভালো যায় দিক আছে কি, যে তুমি যখন কাজ করবে তখন তোমার মাথাটা কোনোভাবেই কি ধুলোবালিতে বা ময়লা নোংরা হবে না। তখন কি করলো যে এই টম ডেকার আসলে চুপ হয়ে গেল, তখন আর কিছু বললো না, যেহেতু বন্ধু বলছে। তো সবাই ওরা বাচ্চা বাচ্চা টাইপের। তো এরপরে একদিন ওরা সব সে টম ডেকার কি হয়েছে যে একদম ঠান্ডা হয়ে সে ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে এসে হঠাৎ করে একটা স্বপ্ন দেখল যে হাজার হাজার যে তাদের মধ্যে যে চিমনি সুইপারগুলো আছে, চিমনি সুইপারগুলো আছে, তারা কি হয়েছে বন্দী হয়ে গেছে। এর মধ্যে তাদের যে চারজন বন্ধু, বেস্ট বন্ধু তারা ছিল, Dick, Joe, Ned and Jack, তারাও সেটার মধ্যে ছিল। হঠাৎ করে দেখল যে একজন অ্যাঞ্জেল বা দেবদূত আইসা, তারা বন্দী হয়েছে কোথায়, এই যে ব্ল্যাক কফিনে, কালো একটা কফিনের ভিতরে। হঠাৎ করে একজন অ্যাঞ্জেল এসে তাদেরকে একটা ব্রাইট কি বা আলোকিত চাবি দিয়ে কি করছে, তাদেরকে মুক্ত করে দিয়েছেন। এবং তারা কি করল, সেই আনন্দে তারা এই সবুজ তৃণভূমি মধ্যে দৌড়াচ্ছিল, লাফাচ্ছিল এবং তারা মনে আনন্দে গোসল করতেছিল এবং সবাই কি নিজেদের শরীরকে উলঙ্গ অবস্থায় করে রোদ্রে শুকাচ্ছিল, ছোট বাচ্চা দল। তাদের যে ভ্যাগ ছিল, অর্থাৎ চিমনি সুইপার কাজ করার জন্য এই যে কাজের মধ্যে যে ভ্যাগ বা সামগ্রী বা ম্যাটেরিয়ালসগুলো থাকে, এগুলো তারা ফালাই দিচ্ছে, ধর এগুলো লাগবে না, দরকার নেই। তারা মনে আনন্দ করতেছিল। তারা কি করতেছিল, মেঘের উপরে উঠতেছিল, তারপরে যে ওয়াইন্ড ছিল, বাতাস ছিল, সেই বাতাসের সাথে খেলা করতেছিল। এবং ওইখানে দেবদূত একটা কথা বলছে তাকে, যে টমকে, যে তুমি যদি ভালো ছেলে হয়ে থাকো বা ভালো ছেলে হও, স্বয়ং ঈশ্বর তোমার ফাদার হবেন বা বাবা হবেন, সেখানে তোমার আনন্দের কোনো শেষ থাকবে না। পরবর্তীতে আমরা যদি দেখি যে এটা একটা একটু দেখব যে, এবং তখনই সে হঠাৎ করে সে ঘুম থেকে জেগে উঠল এবং তারা অন্ধকার থাকা থাকা অবস্থায় কি করল, কাজে বেরিয়ে পড়ল। যদি ওই দিন সকালে তারা কি করল, তাদের সামগ্রী বা ব্রাশ নিয়ে তারা কি কাজে বেরিয়ে পড়ল। ওই দিন সকালটা যদিও খুব ঠান্ডা এবং শীতল ছিল, কিন্তু টমের কি মনটা খুবই ভালো ছিল এবং উষ্ণ ছিল, খুব এটা। তো লাস্টের একটা কথা বলছে, যদি সবাই তাদের কর্তব্যগুলো ওইভাবে পালন করে, তাহলে সেখানে কোনো হারানোর ভয় বা কোনো ভয়ের ক্ষতি থাকবে না। যে আসলে আমি কোনো কাজের যে একটা ভয় থাকে না যে আমি আসলে এটা পারব কিনা, বা এটা যদি তুমি তোমার জায়গা থেকে রেসপন্সিবিলিটি জায়গা থেকে করতে পারো ডিউটি গুলো বা কাজটা করতে পারো, তাহলে সেখানে কোনো ভয়ের অস্তিত্ব বা থাকবে না। তো আমাদের এই যে গল্প, এই যে পয়েমটা আছে, এই পয়েমটার যে মূল যেটা আছে, আসলে মূলটা কি তাইলে? মূলটা হলো এক শ্রেণীর লোকের কথা উল্লেখ করা হয়েছে যারা সোসাইটিতে নিপীড়িত আছে, এদের কথা উল্লেখ করা হয়েছে। এবং বাচ্চাদের দিয়ে যে কাজ করানো হয় সোসাইটিতে, বা বাচ্চাদের একটা শিশু শ্রম যেটা আছে, এইটাও কিন্তু ফুটে উঠেছে। শিশু শ্রম যেটা আছে এটাও কিন্তু কি ফুটে উঠেছে। তো বিষয়টা হলো যে যেহেতু ওরা বাচ্চা মানুষ এবং এরা কাজ করতেছে, তাহলে ওদের মনটাকে আসলে ওদের এই টাইমটা কি পড়াশোনা করা অথবা তাদের এই ঘুরে খেলাধুলা করে জীবনটাকে এনজয় করা। তো এইটা না করে তারা জীবনের সাথে সংগ্রাম করতেছে। এই যে শিশু একটা যে আচরণ বা শিশু সুলভ যে আচরণগুলো আছে, এইটা হয়তো বা যে কোনো কারণে, হয়তো বা ফ্যামিলিগত কারণে হতে পারে বা সোসাইটির কোনো একটা অবক্ষয়ের জন্য হতে পারে, সেই দিকগুলোই আসলে মূলত একটু তুলে ধরছে এটা। তো আশা করছি এইটা বা লাইন বাই লাইন একটু পড়লে এবং দেন এখান থেকে মোটামুটি কাজ এটা বলে Chemeny Sweeper আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ পার্ট বি এর জন্য। আমরা প্রশ্ন সেট করব নেক্সট ক্লাস থেকে। আমরা মোটামুটি একটু পয়েম আগাই থাকে, ঠিক আছে, প্রত্যেকটা পয়েম যেন তোমার মাথায় থাকে এটা। তাহলে পয়েম গুলো এখন বুঝতে পারছি? ইলা বুঝতে পারছো?
জি ভাইয়া।
এটা আবার যখন তুমি ইয়া করবা, যেমন তুমি যখন এটাকে নোট করতে যাবা, হ্যাঁ, এই আমি কি ক্লাস রেকর্ড কি এটা কি চালু করছিলাম না?